It's calling me, oh, like the rainbow, like the rainbow. It's calling me, oh.
সবাইকে স্বাগতম জানাই থাইল্যান্ড সিরিজের নতুন একটি পর্বে। আমি বর্তমানে রয়েছি ব্যাংকক শহরে। ঘড়িতে লোকাল টাইম হচ্ছে সকাল ছটা বেজে তিরিশ মিনিট। আমার ফ্লাইট রয়েছে এখন ব্যাংকক থেকে ফুকেটের সকাল নটা বেজে তিরিশ মিনিটে ফ্লাইট। আমি বেরিয়ে গেলাম হোটেল থেকে চেক আউট করে। এবার আমাকে যেতে হবে এয়ারপোর্ট। ব্যাংককে টোটাল দুটো এয়ারপোর্ট রয়েছে, একটা হচ্ছে সুবর্ণভূমি এয়ারপোর্ট আর একটা হচ্ছে ডনমিয়াং। তো আমার যে ফ্লাইটটি রয়েছে সেটি রয়েছে ডনমিয়াং এয়ারপোর্ট থেকে। ট্যাক্সির সাথে কথাবার্তা হয়ে গেল, চারশো ভাট নেবে বললো, চারশো ভাট চারশো ভাটে এই গ্রেস হোটেল থেকে ব্যাংককের ডনমিয়াং এয়ারপোর্ট পৌঁছে দেবে। এই যে চারশো ভাট নিল হোটেল থেকে, গ্রেস হোটেল থেকে ডনমিয়াং এয়ারপোর্ট। হোটেল থেকে ডনমিয়াং এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে একুশ কিলোমিটার। তো একুশ কিলোমিটারের হিসাবে চারশো ভাট ভাড়া খুব বেশি না, ঠিকই আছে। ভেবেছিলাম যে কুড়ি কিলোমিটার রাস্তা আসতে তিরিশ মিনিটের উপরে লাগবে, কিন্তু দশ বারো মিনিটের মধ্যেই এসে পৌঁছে দিল আমাদেরকে এয়ারপোর্টে। তো এই হচ্ছে সেই জায়গাটা যেখানে আমাদেরকে ড্রপ করে দিল। এই এটা দিয়ে মনে হয় ঢুকতে হবে আমাদেরকে, ডোমেস্টিক টার্মিনাল লেখাই রয়েছে। বোর্ডিং পাস নেওয়ার জন্য এবার আমাদেরকে খুঁজতে হবে আমাদের কাউন্টার, যে কোম্পানির ফ্লাইট আমাদের রয়েছে, যে কোম্পানির আমরা টিকিট বুক করেছি সেই কোম্পানির কাউন্টারে গিয়ে আমাদেরকে আমাদের বোর্ডিং পাসটা নিতে হবে। পেয়ে গেলাম বোর্ডিং পাস, যাচ্ছি এবার সিকিউরিটি চেকের দিকে। এসে বসে আছি বর্তমানে আমাদের গেট নাম্বারের সামনে, যেটা গেট নাম্বার দিয়েছে থার্টি টু হচ্ছে আমাদের গেট নাম্বার। ইন্টারেস্টিং জিনিস দেখো, এই যে রোবট রোবট চলছে দেখছো, এই রোবট নিজে নিজে ফ্লোর পরিষ্কার করছে। হ্যাঁ, এবার যেটা বলছিলাম তোমাদের যে আমার এই ফ্লাইটটি রয়েছে nokair কোম্পানির। ফ্লাইটের টিকিটটি বুক করেছি উইগো অ্যাপের মাধ্যমে। মাথাপিছু আমাদের টিকিটের ভাড়া লেগেছে সাঁইত্রিশশো সামথিং কিছু একটা টাকা, ইন্ডিয়ান টাকায় আবার সাঁইত্রিশশো। আমি বুক করেছিলাম এটা টিকিটটা গতকালকে। আমাদের এই ব্যাংকক থেকে ফুকেটের যে জার্নিটা রয়েছে এটা হবে এক ঘন্টা পাঁচ মিনিটের দেখাচ্ছে টিকিটে। এয়ারপোর্টে ঘুরতে ঘুরতে খুব একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেটা হচ্ছে এই যে এই যে পিছনে দেখতে পাচ্ছ মাসাজ সেন্টার। সাপোজ তোমার ফ্লাইট ডিলে আছে বা দুই ঘন্টা পর তোমার ফ্লাইট আছে, টাইম স্পেন্ড করবে কিভাবে? চলে আসো এই মাসাজ সেন্টারে। চারশো পঞ্চাশ ভাটে এক ঘন্টা, আমি যেটা প্রাইস চার্ট দেখলাম, এক ঘন্টা বিন্দাস ঘুমাও, তোমার পা টিপতে থাকবে, তুমি ঘুমাও। টাইম কাটানোর কত সুন্দর সিস্টেম এরা খুলে রেখেছে। আর হ্যাঁ, তোমাদেরকে আগেও বলেছি যে থাই মাসাজ পুরো বিশ্বে ফেমাস। আর এদের মতো মাসাজ না পৃথিবীতে কেউ করতে পারে না। ফুকেট যাওয়ার জন্য ফ্লাইট তুমি পাটায়া থেকেও ডাইরেক্ট পেয়ে যাবে এবং ব্যাংকক থেকেও পেয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে যে পাটায়া থেকে যদি ফ্লাইট বুক করো তাহলে ফ্লাইটের ফেয়ারটা অনেক বেশি পড়ে, সাত হাজারের উপরে উপরে পড়ে। আর যদি ব্যাংকক থেকে করো, আর যদি আগে করো, অ্যাটলিস্ট দশ পনেরো দিন আগে করো, তাহলে পঁচিশশো টাকার মধ্যে তোমার ব্যাংকক থেকে ফুকেটের টিকিট হয়ে যাবে। তো আমরা প্ল্যান করেছিলাম যে প্রথমে পাটায়া ঘুরে নিই, তারপর ব্যাংককে চলে আসবো, ব্যাংকক ঘুরে নিব, দুই দিন ব্যাংকক ঘুরেও নিলাম, তারপর ব্যাংকক থেকে এবার যাচ্ছি আমরা ফুকেট। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলে দিই, যখন তোমরা ফ্লাইটের টিকিট বুক করবে ব্যাংকক থেকে ফুকেটের, তো মাথায় রাখবে একটা জিনিস ভালো মতো, যে ব্যাংককে কিন্তু দুটো এয়ারপোর্ট। এখানে অনেকে ভুল করে, ব্যাংককে দুটো এয়ারপোর্ট, একটা হচ্ছে সুবর্ণভূমি যার শর্ট ফর্ম হচ্ছে বিকেকে, আর আরেকটা এয়ারপোর্টের নাম হচ্ছে ডন মিয়াং যার শর্ট ফর্ম হচ্ছে ডিএমকে। তো সাপোজ ফ্লাইট তুমি ব্যাংকক থেকে বুক করলে টু ফুকেট, লেখা ছিল ব্যাংকক, তুমি শুধু ব্যাংকক পড়লে আর পড়ে ভুল এয়ারপোর্টে চলে গেলে, তখন তো তোমার টাকাও নষ্ট আর সময়ও নষ্ট। ফাইনালি এসে পৌঁছে গেলাম ফুকেট। এবার বাইরের দিকে বেরোচ্ছি এয়ারপোর্টের। এখানে তো আর কোনো আমাদের ইমিগ্রেশন হবে না বা আর কোনো কিছু হবে না, যেমন আমাদের ইন্ডিয়াতে আমরা ডোমেস্টিক জার্নি করি ঠিক সেভাবেই নামলাম, সোজা বাইরে বেরিয়ে যাব। ব্যাপার হচ্ছে এয়ারপোর্ট থেকে বেরোচ্ছিলাম, ভিতরেই দেখলাম, এয়ারপোর্টের ভিতরেই দেখলাম যে <clears throat> taxi সার্ভিসের কাউন্টার রয়েছে। সাধারণত বেশিরভাগ এয়ারপোর্টেই থাকে, আমাদের ইন্ডিয়াতেও দেখে হবে তোমরা। তো এখান থেকে ফুকেটের ডিস্ট্যান্স হচ্ছে ফোরটি সেভেন কিলোমিটার। টয়োটা ফরচুনারের ভাড়া বলছে এক হাজার বাট। আমরা পাঁচজন আছি, ছোটো ট্যাক্সি তো আটবে না, তো অতএব আমাদেরকে এখান থেকে নিয়ে নিতে হবে ট্যাক্সি। বাইরে গিয়ে একটু চেক করলে চেক করা যেতে পারে। চলো একটা কাজ করা যাক, প্রথমে বাইরে যাই, মুখে দাম দর করবো, যদি দাম দর করে কমে পেলাম তাহলে ওখান থেকে নিয়ে নিবো, নইলে আবার রিটার্ন এখানে এসে এখান থেকে নিয়ে নিবো। এই হাঁটতে হাঁটতে বেরিয়ে যাচ্ছি একেবারে মেন রোডের দিকে, মানে এয়ারপোর্টের চত্বর চত্বর থেকে একেবারে বাইরে বেরিয়ে যাব। বাইরে গিয়ে তারপর ট্যাক্সি বুক করব, দেখি সস্তায় ট্যাক্সি বুক করা যায় কি যায় না। এই মাত্র তিনশো মিটার হেঁটে আসলাম, তিনশো মিটার হেঁটে এসে এই মেন রোড পেয়ে গেলাম, বাইরে এয়ারপোর্টের বাইরের রোড। এখান থেকে আমরা ট্যাক্সি খুঁজবো, ট্যাক্সি বুক করবো। Brother, do you have taxi?
Yeah. Yes.
Five people,
Five people, where you go?
Patong.
How much to pay?
How much you want?
Big car.
Big car, how much?
Last price big counter, one thousand, right?
Yes,
Only nine hundred, okay, we go. Nine hundred.
only one hundred different.
Hmm?
Why we walk from there to here? We want cheaper, cheaper.
No cheaper. Inside one thousand.
One,
One thousand one hundred baht big car. I need last price nine hundred baht. We total. We go now, brother. Five people.
I will give you six, five percent, five hundred.
Nine hundred. Why? Brother, about thirty-eight kilometer.
I know, I know.
How far? About one over thirty from mountain.
This is my third time in Phuket, I know.
Okay, oh, last price eight hundred baht now.
Last price eight hundred.
Yes. Okay, from hotel.
Okay, seven hundred. Final, done.
Brother, okay, tip for you one hundred baht. Okay, eight hundred.
seven hundred, seven hundred, done.
Eight, eight hundred, okay. Tomorrow, okay, city tour, you last flight?
Yes, yes, yeah, I will, I will go with you, with you, city tour.
Okay, tomorrow city tour, you have some more money, okay. I need we go now, eight hundred baht, you take care, brother.
seven hundred, okay, let's go, seven hundred. এই তো দেখতে পেলে তোমরা যে দাম দর কষাকষি করে ভিতরে বলছিল, এই মিনি ভ্যান বলছিল কত, বারোশো বাট না, আর ফরচুনার বলছিল কত, হাজার বাট। এখানে আমরা <clears throat> অবশেষে সাতশো বাটে বুক করলাম একটা ক্যারাভ্যানের মতো বলে মনে হয় ওটাকে। দেখাচ্ছি তোমাদেরকে, একটা গাড়িতে আমরা পাঁচজন আরামসে বসবো, বেরোবো। এই হচ্ছে, এই হচ্ছে সেই গাড়িটা, দেখাচ্ছি তোমাদেরকে ভালো মতো পাশে গিয়ে। Hello, how are you? এই হচ্ছে গাড়ি। হ্যাঁ, I am also good. এই হচ্ছে গাড়ি। গাড়ি তো দেখতে সেই সুপার luxury মনে হচ্ছে।
You, you, YouTuber, eh?
ইয়া ইউটিউবার।
Ay, alangkah.
<laughs> আরে বাহ, ব্যাগ রাখারও কত সুন্দর জায়গা রয়েছে এখানে।
Hey, hey, hey.
গাড়ির ভিতরে এসে বসে গেলাম, আর গাড়ি ছেড়েও দিল। গাড়ির ভিতরে রয়েছে এসি। আর সত্যি বলতে গেলে এটা লাক্সারি কার, কার বলবো না ক্যারাভ্যান বলবো না কি যে বলে এটাকে, কি তোমাদেরকে, তোমাদের কি কারো জানা আছে এটাকে কি বলে? এই সামনে একটা ছোট বাচ্চা আছে, ফোন দেখছে, ফোনে কার্টুন। বাচ্চাদের তো কোনো খেয়ে দেয়ে কাজ কাম নাই, শুধু ফোন দিয়ে দাও। Hello,
Hello, hello, give hello, hello. Bro, there.
who is this boy? Your your son, your wife and your son.
Your wife and your son. Yes. Yeah.
What's your name?
ต่อ T O R E Q.
E Q อันนี้ออน
E Q Nikon on.
Yeah. On, on.
And your name?
ต่อ T O R.
T O R Tor for.
ต่อ Yeah.
অল্প একটু দূরে আসলাম, এসে বললাম ড্রাইভার দাদাকে যে দাদা কোনো একটা দোকানে দাঁড়াও, কোনো একটা সেভেন ইলেভেনে দাঁড়াও, কোনো কিছু একটু খেতে হবে। ঘড়িতে লোকাল টাইম সাড়ে এগারোটা, তেমন তো বেশি কিছু খাইনি, কিছু খাবার নিতে হবে। সেভেন ইলেভেনে পাওয়া যায় এই যে বাটার কেক, অসাধারণ খেতে, অসাধারণ। একটার দাম চোদ্দো ভাট, কিন্তু খেতে অসাধারণ। যতগুলো আছে আমি সবগুলোই নিয়ে নিব, কারণ বন্ধু বান্ধবদের ওদের খাইয়েছিলাম, ওদেরও পছন্দ হয়েছিল এই কেকটা।
আচ্ছা।
যতটি ছিল সবটি নিয়ে নিলাম।
এই কেক নিলাম, এটা হচ্ছে একটা এনার্জি ড্রিঙ্ক এখানকার, আমি এনার্জি ড্রিঙ্কটা খাবো। তুমি লেস খাবা? ঠিক আছে, টোটাল এইটি। তুমি কি নিয়ে আসলে এটা? এটা কি গো? আঙ্গুরের জুস। ঠিক আছে, তুমিও তুমি ওটা খাবা? চলো ঠিক আছে, বাপিদা খাবে একটা না?
বাপি দালাল লাগে এবার তুমি আপনার ঠান্ডা হয়েছে খুব।
Energy drink Red Bull. Seven Eleven হচ্ছে এমন একটা স্টোর যেটা থাইল্যান্ডে বিভিন্ন জায়গায় আর অনেকগুলো ব্রাঞ্চ আছে, অনেকগুলো বলতে গেলে ছোটো মোটো একটা মিনি মার্টের মতো, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিস তুমি সব কিছু এখানে পেয়ে যাবে। এবং এটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন খোলা, সারা রাত সারা দিন, এর কোনো ছুটি হলিডে কোনো কিছু নেই। পৌঁছে গেলাম এসে হোটেলে। এই ড্রাইভার দাদা ব্যাগগুলো আমাদের নিয়ে এসে রাখছে এখানে। এই হচ্ছে আমাদের হোটেলের নাম, the royal paradise hotel and spa.
One day soon, one day, one day soon.
ফুকেটের star র্যাঙ্কের হোটেলগুলিতে একটা সমস্যা যে হোটেল তো তুমি বুক করে নিয়েছো, পেমেন্ট করে দিয়েছো, কিন্তু রুম নেওয়ার টাইমে ওরা সিকিউরিটি ডিপোজিট চাইছে। প্রতি প্রতি রুম অনুযায়ী একশো ডলার। যদি ডলারে পেমেন্ট করো তাহলে একশো ডলার, আর যদি ভাটে পেমেন্ট করো এখানকার লোকাল কারেন্সি, তাহলে প্রতি রুমে তিন হাজার করে ডিপোজিট চাইছে। ভাগ্য ভালো যে আমার কাছে ডলার ছিল, আমি ডলার নিয়ে এসেছিলাম, ওটা আমি মানে রাখি আমার পকেটেই, ছশো ডলারের মতো আমার কাছে আছে। তো সেখান থেকে আমি তিনশো ডলার এখন ডিপোজিট দিয়ে দিব। আবার যখন রুম মানে চেক আউট করবো তখন ওই টাকাটা আমাকে আবার ফেরত দিয়ে দিবে। এই রিসেপশন থেকে এই ধরনের একটা আমাকে ভাউচার দিয়ে দিল, বললো ওই সামনে যাও, ওখানে কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক দেবে। আর আর এই ভাউচারটাই আমি ইউজ করতে পারি। অন্যান্য কোনো যদি ড্রিঙ্ক কিনি তাহলে বাই ওয়ান গেট ওয়ানের মানে অফার এই এই ভাউচারে আছে। তো প্রথমে আমাদেরকে কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক দেবে, তো দেখি কীরকম কী ড্রিঙ্ক দিচ্ছে।
Yeah.
Both are can juice.
Yes.
Okay, ব্যাপার হচ্ছে যে
The shoes to choice.
this is cranberry mix mix berry, okay mango.
Mixed berry. Yes, and mango.
দুই ধরনের জুস কমপ্লিমেন্টারি হিসাবে পাবো ফ্রিতে, যেটা হচ্ছে একটা হচ্ছে মিক্স বেরি জুস আর একটা হচ্ছে ম্যাঙ্গো জুস। আমি জিজ্ঞেস করলাম যে এটা কি ফ্রেশ ফ্রুট জুস হবে না এটা ক্যান যেগুলো কিনে পাওয়া যায় প্যাকেটের জুস সেটা, তো বললো প্যাকেটের জুস। তোমরা কি খাবা কেউ জুস?
খেতে হবে।
খাবা তুমি? খা তোমরা জুস খাবা? জুস খাবা কি ম্যাঙ্গো জুস না berry juice, cranberry juice? Mango mango mango. Okay, excuse me, five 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 four mango juice and one mix berry juice.
Yeah. Okay.
এই হচ্ছে আমাদের welcome drink. আমি নিলাম মিক্স বেরি, আর বাকিরা সবাই নিল ম্যাঙ্গো। এই দিয়ে দিল আমাদের রুম কি, রুম নাম্বার হচ্ছে, আমি আমার যেটা রুম সেটা রুম নাম্বার হচ্ছে থ্রি থ্রি জিরো ফাইভ। বললো এইদিকে যাও, এইদিকেই আছে। এই ঢুকছি রুমের ভিতরে, এই কার্ডটা এখানে ঢুকিয়ে দিতে হবে। লাইটও চলে গেল। চলে আসলাম এই রুমের ভিতরে। ওয়াও, রুম বড় আছে, আর রুমের মধ্যে মনে হচ্ছে যে হ্যাঁ একটা ক্লাস আছে। দুটো বেড, এখানে বসার জন্য ছোট্ট একটা সোফা, এখানে একটা ছোট্ট টেবিল, এদিকেও ছোট্ট একটা চেয়ার টাইপের, টুল টাইপের আছে এটা। আর এখানে একটা টেবিল, এখানে কমপ্লিমেন্টারি জল আছে, চিপস আছে, পিনাটস আছে, আর এগুলো অ্যালকোহল আছে। এগুলো হচ্ছে সব চার্জেবল। টিভি, আর এই তো কফি মেকার, টি মেকার। এই হচ্ছে সম্পূর্ণ রুমের ভিউ। এবার আমি তোমাদেরকে ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াও, ওয়াশরুমও সেই ক্লাস, স্নান করার আলাদা জায়গা, আর হাগার জায়গা, বেসিন, বাথটাব, সাথে শাওয়ার, আর এসব যা দেয় ফাইভ স্টার হোটেলে, কন্ডিশনার, শ্যাম্পু, তারপর বডি লোশন, টুথব্রাশ, তারপর হয়তো এটা শাওয়ার ক্যাপ আছে, সাবান আছে, দুটো গ্লাস, রুম দুটো, আবার এখানে চাপ্পালও দিয়েছে পরার জন্য। এবার যাচ্ছি ব্যালকনির দিকে। এই হচ্ছে আমাদের ব্যালকনি, বসার জন্য দুটো চেয়ার রয়েছে। আর এ হচ্ছে সামনে সুইমিং পুল। এবার তোমাদের বলি যে এই রুমের ভাড়া কত। এই রুমের ভাড়া লেগেছে এক রাতের পাঁচ হাজার ছশো টাকা একটা রুমের, দুজনের, মানে টু গেস্ট ওয়ান রুম, পাঁচ হাজার ছশো টাকা। সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট সকালবেলায় ফ্রিতে বুফে ব্রেকফাস্ট হবে ফাইভ স্টার হোটেলে, মানে যেমনটা হয় সাধারণত। আর এই হোটেলটা আমি বুক করেছি আগোডা থেকে, আগোডা নামের একটা অ্যাপ আছে, সেই অ্যাপ থেকে আমি বুক করেছি। এবার তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে দিই যে যদি তোমরা ফুকেট আসো, ফুকেটের হোটেল কোথায় বুক করবে এটা একটা ভাবনা চিন্তার বিষয়। তো আমি তোমাদেরকে বলে দিই, হোটেল যখনই বুক করবে লক্ষ্য রাখবে যেন হোটেলটা পাটংয়ে হয়, ওয়াকিং স্ট্রিট বাংলা রোড তার ঠিক আশেপাশে যেন হয়, তাহলে খুব সুবিধা হবে, কারণ হেঁটে হেঁটে বিচে যেতে পারবে, হেঁটে হেঁটে বাংলা রোডেও যেতে পারবে। চলো এবার তোমাদেরকে সুইমিং পুলের এরিয়াটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
বন্ধু বান্ধবরা সবাই চলে গেল, বললো যে প্রথমে স্নান করব, তারপর হয়তো বাইরের দিকে কোথাও ঘুরতে যাব। তো চলো সুইমিং পুল থেকে স্নান করে আসি। কি তোমরা এখানে বসেছো? এখানে দেখতে পাচ্ছ, বসে থাকতে পারো বা শুয়ে রিল্যাক্স করতে পারো, যখন যখন ইচ্ছা হবে তখন তখন কি বলে জলে নেমে যেতে পারো। সুইমিং পুল যা দেখতে পাচ্ছি এখানে, এই একটা সুইমিং পুল, আর ওই সাইডে আর একটা সুইমিং পুল, একটু একটু সামান্য একটু উঁচু হয়ে আছে দেখতে পাচ্ছ, ওইটা একটা সুইমিং পুল, দুটো সুইমিং পুল। এই যে সামনে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুল বার। যদি কোনো কিছু ড্রিঙ্ক করার ইচ্ছা হয় তোমার, তাহলে এই সুইমিং পুলে, সুন্দর সুইমিং পুলে স্নান করতে করতে ওখানে বসে যে কত সুন্দর যে সব লোক বসে আছে দেখতে পাচ্ছ, বসে বসে ইচ্ছা মতো ড্রিঙ্ক করতে পারো। সে সফট ড্রিঙ্ক হতে পারে, যে তুমি যদি হার্ড ড্রিঙ্ক নাও তাহলে হার্ড ড্রিঙ্কও নিতে পারো। এবার তোমরা নেমে পড়ো, তাড়াতাড়ি নেমে পড়ো। তোমরা দেখতে পেলে যে এই হোটেলটার রুম কেমন, আর এখানকার এই সুইমিং পুলটার এরিয়াটা কত সুন্দর, সব কিছু তোমাদেরকে এই হোটেলের ব্যাপারে দেখালাম। দেখানো শুধু বাকি থাকলো একটা জিনিস, যেটা হচ্ছে সকালবেলায় যে বুফে যে ব্রেকফাস্টটা দেয়, সেই ব্রেকফাস্টটা কেমন হবে, তো সেটা তোমাদেরকে অন্য কোনো একটা ব্লগে দেখাবো। আজকের মতো আমি শেষ করছি এখান থেকে আমার এই ব্লগ। দেখা হবে পরের কোনো ব্লগে। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমি বলবো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আমি যেন আরও মোটিভেট হই, এই ধরনের ট্রাভেল ভিডিও যেন আমি বানাতেই থাকি ভবিষ্যতেও। শেষ করছি এখান থেকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।